সকালের টিফিন হোক বা বিকালের টিফিন, একটা স্বাস্থ্যকর রান্না নিয়ে আমি চলে এসেছি। বানাচ্ছি চিড়ের পোলাও। তোমরা ভাজা খোসা ছাড়ানো বাদাম নিও, আমি তো গরিব, দামে একটু কম হবে বলে আমি কাঁচা বাদাম নিয়েছি। তাতে জানো তো ঝামেলা সেরকম কিছু নেই। শুকনো খোলায় বাদামটাকে টেলে নিয়েছিলাম, তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। বাদ দাও তো বাদামের গল্প, রান্নাটা কীভাবে করছি সেটাই দেখে নাও। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তার ফাঁকে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, যখনই তোমরা চিড়ের পোলাও বানাবে তখনই কিন্তু মোটা চিড়েটা নেবে। আমি পাতলা চিড়েটা দিয়ে করে ফেলেছিলাম, বাড়িতে পাতলা চিড়েটাই ছিল, সেই জন্য পাতলা চিড়েটা দিয়ে আমি চিড়ের পোলাওটা বানিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, কিন্তু দেখতে না অতটা ভালো হয়নি। রান্না শেষে তোমরাই বলবে যে চিড়েগুলো একটু ডেলা পাকিয়ে গেছে। জানি তোমরা আমাকে মানিয়ে নেবে, কারণ তোমরা তো আমাকে ভালোবাসো। দেখো এদিকে আমার আলু ভাজাও হয়ে গেছে, আর আলুগুলোকে তুলেও নিয়েছি। কড়াইতে একটু তেল ছিল না, সেই জন্য আর একটু তেল দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি একটুখানি ঘি। তোমরা যদি মনে করো ঘিটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তাহলে ঘিটাকে স্কিপ করে দেবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ফোড়নে দিয়েছি মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। তারপরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি কুচানো কাঁচা লঙ্কা আর আদা কুচি। তারপরে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজগুলোর পরে আমি দিয়ে দিয়েছিলাম নুন আর মিষ্টি। মিষ্টিটা দিয়েছিলাম কারণ কালারটা খুব সুন্দর আসবে। তারপরে আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিয়েছিলাম কাজু বাদাম, কিশমিশ আর চিনে বাদাম। আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। এই রান্নায় না বেশি ইনগ্রিডিয়েন্টস না লাগলেও নাড়ানাড়িটা কিন্তু অনেকক্ষণ ধরেই করতে হয়। ছোটোবেলায় সবাই তো মায়ের হাতের রান্না খায়, আমিও তার থেকে ব্যতিক্রম নই। আমার মাও নানা রকম রান্না করতো, কিন্তু হ্যাঁ, মুখরোচক রান্নাগুলো কিন্তু আমার বড়দিই বানাতো। তার মধ্যে চিড়ের পোলাওটা একটা অন্যতম। ও ঠিক এইভাবেই চিড়ের পোলাওটা রান্না করতো, আর এইভাবে খেতে খেতে আমার এরকম খেতেই ভালো লাগে। তাই এখন আমি যখনই চিড়ের পোলাও করি ঠিক এইভাবেই চিড়ের পোলাওটা করি। দেখো তারপরে আমি আলুগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি ওই ভিজিয়ে রাখা যে চিড়েটা ছিল সেই চিড়েটাকে আমি দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে একটুখানি মিষ্টি দিয়েছিলাম আর একটুখানি নুন দিয়েছিলাম। পোলাও তো মিষ্টি মিষ্টি খেতে একটু বেশি ভালো লাগে, সেই জন্যই মিষ্টিটাকে দিয়েছিলাম। দেখো আমার চিড়ের পোলাও রেডি। আর এরপরে আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি ঘি। হ্যাঁ, এই ঘিটাকে কিন্তু তোমরা দিও, এটাকে স্কিপ করো না। এই ঘিটা দিলে না স্মেলটা খুব সুন্দর বেরায়। স্মেল বলবো না, আমি যখন সানরাইজে গেছিলাম না তখন বলেছিল রান্নাতে কখনো গন্ধ বলতে নেই, রান্নার গন্ধটাকে তোমরা সবসময় বলবে অ্যারোমা। তো অ্যারোমাটা খুব সুন্দর বেরায়। দেখো আমার চিড়ের পোলাও রেডি। আমি তো খাচ্ছি, তোমরা আমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলেই করো। সবাই ভালো থেকো।